হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়টা ভাই আমার নতুন করে দেওয়ার কিছু না, এখন কম বেশি সবাই চেনে, যেহেতু পুরাতন, আল্লাহর রহমতে আগের থেকে আগাগোড়াই পর্যন্ত গাছ থাকবো। আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ায় গ্যাস পাম্পের পিছনে আমার খামার।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
গাভী দেখো 5টা ভাই
এগুলোর দুধের রেঞ্জ কেমন আছে?
আছে, 22-23-এর থেকে শুরু করে আপনার 20 পর্যন্ত আছে।
20 পর্যন্ত দুধের গাভী আছে। যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
দুধের গরুগুলি দুধ দোয়ান করে নেওয়াটাই ভালো হয়, যেখান থেকে নেন আমার কাছে সরজমিনে আসবেন, এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আজকে মোট 5টা গাভী দেখাবেন।
জি আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে? তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা মহিষী অস্ট্রেলিয়া ভাই।
মহিষ অস্ট্রেলিয়া জাতের একটা গাভী।
জি ভাই, দাঁতে দুইটা ছিল, দুইটা ভাঙেছে, প্রথম বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার? প্রথম বাচ্চা। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর জাত মান দর্শক ভাই দেখুক যে গরু কাক কয় ভাই, এটা ষাঁড় বাচ্চা দেখেন।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা 8 দিনকার বাচ্চা ভাই, বাচ্চা খুব সুন্দর বাচ্চা দেখেন, বাচ্চা কাক কয় ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা
আর যেমনি মা সেমনি ছাও দেখেন, গরু কাক কয় ভাই, গরু চাম চুষা, গরু যে বাচ্চাটা দেখান যে কত ঠান্ডা, আর গরু কি দর্শক ভাই দেখান, ভালো করে দেখান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, গরুটা মাজা দেখান যে কাক কয় মহিষী অস্ট্রেলিয়া কাক কয় দেহ।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি ভাই, হ্যাঁ অনেক ভারী, মানে দেখেন ডবল বডির একটা গাভী, গরু কাক কয় তাই দেখেন, গরু মাজার পর মানুষ বসে থাকা যায় ভাই।
মাজাটা তো অনেক ভালো আসছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই,
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে আমি বাচ্চা একটা বাচ্চা সাইড দিয়ে দেখাচ্ছি যে গরু কাক পায় দেখুক আজকে। ভাই দাঁড়া, এই গরুটার দুধ ভাই 22 লিটার আছে ভাই।
দুধ টুধ পাচ্ছিলেন কেমন? 22 লিটার দুধ আছে। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দুধের গায়ে ভাই দুধ দোয়ান করেই তো নিবি ভাই।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ এটা মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, সরজমিনে আসবে, আইসি 2 দিন থাকি দেখে শুনে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, দুধের বাটগুলো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন পেছনের একটা,
বাটগুলো দর্শক আপনার।
এইটা পিছনের একটা, এই দেখেন আর একটা, এই দেখেন সামনের একটা। এই খালি টানে টানে পোয়া পোয়া বাড়াবি দেখেন
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
ভাই, খালি টানে টানে বাড়াবি ভাই।
দামটা কেমন রাখছেন এটা?
ওর দাম খুব আমার দাম না, 2,55,000 দাম ভাই।
সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
এক নম্বর ঢাল।
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন গরু কাক পায় উলান পালানটা ভালো করে ক্যামেরা ধরে দেখান।
দেখাইছি আমরা উলান পালান ভালোভাবে।
হ্যাঁ
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান ভাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ ভাই, এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 2টা।
হ্যাঁ সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা?
এই দেখেন বাচ্চা কাক পায়, গেনি পুষ দেখেন।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এই দেখেন গেনি পুষ, গেনি পুষ বাচ্চা কাক পায় তাই দেখেন, বাচ্চা কাক পায় ভাই।
বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে দর্শক, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
এইগুলি হবে ষাঁড় বাচ্চা ভাই, এইগুলি ষাঁড় হবে, এদের 10 টন 12 টন ওজন হয় এইসব বাচ্চা ভাই, বুঝছেন? এগুলি হচ্ছে সেই ষাঁড় বাচ্চা ভাই।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিয়েছে?
এটা প্রথম বাচ্চা ভাই।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ আছে ভাই, এটা দুধ পাবে আপনার 18 লিটার গ্যারান্টি ভাই, অল বাংলাদেশ।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ অল বাংলাদেশ।
দর্শক দুটো পাচ্ছিলেন কেমন এটার থেকে?
এটা দুধ ভাই 18 লিটার গ্যারান্টি পাবে ভাই, অল বাংলাদেশ।
যারা নেবে 18 লিটার দুধ পাবেন,
দেখেন গোটার, হ্যাঁ এগোটার দুধ আরো 2-1 কেজি বাড়বে ভাই এগোটার।
দুধ আরো 2-1 কেজি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা জালি বাচ্চা তো, গোটার দুধ বাড়বে আর ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি
দামটা কেমন রাখছেন এটার?
এগোটার দাম ভাই একদম চিপ রেট ভাই, 2,25,000 টাকা দাম ভাই। হ্যাঁ আমার কথা আছে দর্শক ভাই আরো 10টা 20টা খামার দেখবি, দেখার পরে আমার সাথে আলোচনা করে নিতে পারবি।
2,25,000 টাকা। তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
2 নাম্বার গাবিটা ভাই, জি দেখান।
তো 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি ভাই এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট ভাই।
দাঁতে কয়? প্রেগনেন্ট,
হ্যাঁ এটা সেকেন্ড বাচ্চা দিবি, 4 দাঁতের গাবি ভাই এটা।
সেকেন্ড বাচ্চা দেবে, 4 দাঁতের দাঁতে 4টা।
হ্যাঁ হ্যাঁ দাঁতে 4টা।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা মোটামুটি আর 15 দিনের মতো টাইম আছে, 2 সপ্তাহ।
15 দিনের মতো একটা টাইম আছে দর্শক।
হ্যাঁ জি ভাই।
গাভীটা 15 দিনের মতো টাইম আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। খুবই
হ্যাঁ দেখেন চাম চুচা গরু কাক কয় ভাই, দর্শক ভাই দেখুক যে গরু কাক কয় দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, মাজাটাও তো খুবই ভালো আসছে
হ্যাঁ ডবল বোর্ডের একটা গাবি, মাজাটা ভালো করে ক্যামেরা ধরে দেখান যে গরু কাক কয় দেখুক।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
হ্যাঁ
সেকেন্ড টাইম বাচ্চা দেবে না?
সেকেন্ড টাইম বাচ্চা দিই ভাই।
দুটো কেমন আশা করতেছেন এটার থেকে?
এ গরুটার দুধ 22-23 থাকবে ভাই, প্রথম বেনেতে 17-18 দুধ ছিল ভাই।
22-23 থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে,
হ্যাঁ না এটা প্রেগনেন্ট গরু ভাই, এটা তো বাচ্চা হওয়ার পর হ্যাঁ কোনো ভাই যদি তাহলে বলে যায় বাচ্চা দেওয়ার পরে নেবো, তাহলে আমি দুধ দেখা দিতে পারবো ভাই।
মানে বাচ্চা দেওয়া পর্যন্ত রাখতে পারবেন তো আপনি? আমি তো সেটাই বলতেছি, তাহলে
হ্যাঁ বাচ্চা দেওয়া পর্যন্ত আমাকে 10 টাকা খরচ দেওয়া লাগবে না, আমি বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো।
ডেলিভারি করেই দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম ভাই 2,65,000 টাকা।
2,65,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আলোচনার সাথে নিতে পারবে, খুব একটা আলোচনা হবে না। আমার কথা আছে দর্শক ভাই আরো 10-20টা খামার দেখে সারি আমার সাথে আলোচনা করে নিতে পারবি।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান ভাই।
পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা কোরিয়া জার্সি ভাই।
জার্সি জাতের একটা গাভী।
জি ভাই, এটা দাঁতে 4টা, সেকেন্ড বাচ্চা দিই, প্রেগনেন্ট ভাই।
দাঁতে কয়টা গাভীটার? সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট দেখেন, এটা মোটামুটি এটাও 2 সপ্তাহের মতো টাইম আছে।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
জার্সি গরু কাক পায় দর্শক ভাই একটু টাকা দেখুক ভাই।
2 সপ্তাহের মতো টাইম আছে। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা সেকেন্ড বাচ্চা দিই ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
যা মার্শাল উলান পালান কাক পায় ভাই, দর্শক ভাই দেখুক যে গরু কাক পায়। জার্সি একটা গরু, কোরিয়া জার্সি, অরিজিনাল একটা কোরিয়ার জার্সি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা উলান পালানও খুবই ভালো আসছে।
জি
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এই গরুটা 20 প্লাস থাকবে ভাই, এটা 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
20 প্লাস থাকবে,
হ্যাঁ অল বাংলাদেশ গাবে আমি গ্যারান্টি দেবো এই গরুটার।
20 প্লাস দুধ থাকবে।
হ্যাঁ
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম ভাই 2,25,000 টাকা।
2,25,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আলোচনার সাথে নিতে পারবি।
দর্শক 2,25,000 টাকা আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ দেখান দেখেন ডবল বোর্ডের একটা গাবে মাজা কাক কয় দেখেন।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
4 নাম্বার।
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখান।
তো দর্শক চলুন পরবর্তী 5 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা প্রেগনেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে 4টা ভাই।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিবে। জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। খুবই সুন্দর একটা গাভী, অনেক বড়সড় একটা গাভী।
জি ভাই অনেক বড় বড় ভাই,
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, জাতমানটা তো খুবই ভালো মাশাআল্লাহ।
খুবই ভালো ভাই। দর্শক ভাই দেখুন, এটা গল্প করার কিছু নাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা খুবই ভালো।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গাভীটা, মাথাটাও খুবই ভালো। সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
সেকেন্ড টাইম বাচ্চা দিই ভাই, এখনো তো 3 সপ্তাহের মতো টাইম আছে ভাই।
সময় আছে এখনো,
গরু
এখনো 3 সপ্তাহের মতো টাইম আছে। দুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
এই গরুটা 22-23 দুধ থাকবে ভাই।
22-23 দুধ থাকবে আশা করা যায়, 22-23 থাকবে,
হ্যাঁ, 25ও হতে পারে ভাই। গরুটা এবার দুধ বাড়বে ভাই, অনেক ডবল বডির একটা বড় গরু ভাই।
25 হতে পারে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
ভাই দাম 2,85,000 টাকা ভাই। হ্যাঁ
2,85,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার সাথে নিতে পারবে।
দর্শক 2,85,000 টাকা চাওয়া দাম, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন।
জি ভাই,
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 5 নাম্বার গাভীটা।
জি জি ভাই,
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন। গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে পরে অ্যাড্রেস পাওয়া যাবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বল ভাই, দুধের গাভী যেগুলি আপনারা সরজমিনে আসবেন, এসে দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই, ঠিক আছে? এগুলি আর প্যাগনেট গরু যেগুলি, এগুলি মনে করেন জরায় আর বাঁটে গ্যারান্টি পাবি।
জরার বাটে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর যে গরু অরিজিনাল খামার থেকে গরু কিনবেন কখনো ঠকবেন না। এখন মনে করেন যে 2 নাম্বার বহুত শুরু হয়ে গেছে ভাই, কথা বুঝতে পারছেন? আমার কাছে যে ভাই যেখান থেকে কিনবি ভিডিও কলে গরু আগে দেখবি, দেখার পরে দাম দর করে বায়না ভাট্টা করবি। গরু না দেখার সত্ত্বে কোনো লোক বায়না দিলে মনে করবি যে ওটা 2 নাম্বারে আছে, ওই জায়গায় বায়না দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।